হ্যাঁ আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি অনেকটাই ভালো।
নাম কি আপনার?
জেসমিন।
সুন্দর নাম। জেসমিন আপু, কি করেন আপনি?
আমি ভাই আগে টেলারের কাজ করতাম, এখন বর্তমানে কিছুই করি না। আমার দাদি বাসায় কাজ করে।
আচ্ছা, তো দাদি কাজ করে, আপনি বসে বসে খান নাকি?
জি।
তো দাদির কষ্ট হয় না?
কি করবো, মানুষজন তো ভালো না, দাদি তো কষ্ট হলে কিছু করার নাই, আমরা ওরকম না।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 18।
আচ্ছা আচ্ছা, বিয়ের বয়স হয়ে গেছে, তো বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করবো।
কেমন মানুষ পেলে করবেন?
মানুষ যেমনই হোক না কেন, আমার তো মানুষ যেমনই হোক না কেন, যে আমার ভালো রাখতে পারবে, ভালোবাসতে পারবে, আমার ওরকম একটা মানুষের দরকার।
পড়াশোনা কতদূর করছেন?
ক্লাস 7 পর্যন্ত।
আচ্ছা, ভালোই তো পড়ছেন। তার পড়লেন না কেন?
বুঝি নাই।
আর পড়লেন না কেন?
জি,
আর পড়াশোনা করলেন না কেন?
পড়াশোনা করতে পারে নাই, আর আমার বাবা মা নাই, আর দাদির কাছে থাকি, কষ্ট হয় পড়ালেখা করাইতে, এই জন্য করতে পারি নাই।
আচ্ছা, তো দর্শক আপনারা জেসমিন আপুর কথা শুনলেন, তো এখন কি বিয়ে শাদী করবেন না?
জি, একটা মনের মতো মানুষ পেলে বিয়ে শাদী করতাম।
আচ্ছা, তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।